শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি আগের থেকে একটু ভালো আছি। তো চলে এসেছি ডেলিকার কাজ করতে সকালবেলা, যেটা আমার ডেলি রুটিন থাকে। তো তার আগে আমি আমার দিদা আমার জন্য কটা কুল, কটা কামরাঙা গাছের পাঠিয়েছিল, তো সেগুলোই আমি আগে ঝুড়িতে ঢেলে রেখে এসেছি। আর একটা কুল আমি হাতে করে নিয়ে এসেছি। খেতে অসম্ভব মিষ্টি, চিনি ফেল, এত সুন্দর কুলটা খেতে। এই জামা কাপড়গুলো কালকে ছাদ থেকে তুলে নিয়ে এসে রাতে আর আমি গোছাতে পারিনি, শরীরটা ভালো লাগছিল না, তাই কাল আর আমি গোছাইনি, রেখে দিয়েছিলাম। তো সেটাই আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছিলাম। জামা কাপড়টা গুছিয়েই আমি বিছানাটা গুছিয়ে নেব সুন্দর করে। আর আমার এই বিছানা চাদরটা আমার এত পছন্দ, আমার এক দেখাতেই বিছানা চাদরটা আমার পছন্দ হয়ে গেছিলো। আর আমি এক দেখাতেই চাদরটা কিনে নিয়ে এসেছি, আর অন্য কোনো চাদর আমি দেখিনি। আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন যে আমার এই বিছানা চাদরটা কেমন লাগছে দেখতে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়ির কাজকর্ম মানে তো রান্না খাওয়া, ঘর গোছানো, এছাড়া তো আর কিছুই নেই। তাই আমি সেরকমভাবে কিছু আপনাদের সাথে তুলে ধরতে পারছি না, রান্না খাওয়া, ঘর গোছানো ছাড়া। আমি যদি বাইরে কোথাও বেরোই অবশ্যই আপনাদেরকেও সঙ্গে নিয়ে ঘুরিয়ে দেখাবো। এবং আপনাদেরকে আমি আগেই বলেছি যে আমি একদম নতুন নতুন ব্লগ করা শুরু করেছি। তো এই ব্লগে যে আমি ভয়েস ওভারটা দিচ্ছি, এতেও অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা প্লিজ এটা একটুখানি ম্যানেজ করে নেবেন। এইভাবে ক্যামেরার সামনে কথা বলা অভ্যেস নেই, তাই হয়তো একটু গন্ডগোল হতে পারে। যাই হোক, আপনারা সেটা মানিয়ে নেবেন আমি জানি। তো দেখুন, দেখতে দেখতে আমার বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঘর দুয়ারটা ঝাড় দিয়ে আমি বাইরের কাজগুলো করব। বাইরের কাজ মানে কাল রাতে কিছু বাসন রয়েছে, বাসনটা আমি মেজে নেব। বাসনটা মেজে নিয়ে আমি স্নান করব। তারপরে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হলো আমার ঠাম্মির হাতের বড়ি দেওয়া। তো অনেকেই বড়ি, অনেকে কেন সবাই বড়ি কম বেশি চিনে থাকেন বা খান, আমরাও খাই, আমাদেরও খুব ভালো লাগে। আর আমরা 12 মাসই নিজেদের বানানো বড়িটাই আমরা খাই। তো বড়ি কী করে দেয় ঠাম্মি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, তার আগে আমি তাড়াতাড়ি করে কাজকর্মগুলো সেরে নিই, নাহলে খুব লেট হয়ে যাবে। ও বাবা, এদিকে বাসন মাজতে এসে আরেক কাণ্ড। মামুনি আগে থেকেই বাসনটা মেজে রেখেছে, ওদিকে ভাত বসিয়েছে। তো মামুনি ওদিকে ভাতটা দেখতে গেছে, তো আমাকে বললো বাসনটা মাজা হয়ে গেছে, তুমি একটু জল বুলিয়ে তারপরে ধুয়ে নাও। তাই আমি বাসনটা জল বুলিয়ে ধুয়ে নিচ্ছি। আপনাদেরকে আগেও একদিন বলেছিলাম যে আমার শরীরটা খুবই খারাপ। তো কালকে ডাক্তার কাছে গেছিলাম ইঞ্জেকশন দিতে, এত আমার হাতটা ব্যথা করছে, আমি হাতটা নড়াতেই পারছি না। তো শরীর খারাপের জন্য মামুনি কোনো কাজই ফেলে রাখে না, বেশিরভাগ কাজগুলোই কিন্তু মামুনি আমাকে করে দেয়।
বস, এখানে তোর বসার কোনো দরকার নেই।
ওদিকে সরে বস, ওই কোনায় চলে যা, ওদিকে ছায়া আছে, যা যা।
অন্য সময় রোদে বসবে না।
যা।
একটা করে খোপা দিবে না বড়িগুলো। হ্যাঁ,
ওই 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 হই করেছে ব্যাস।
তোকে বলবো একবার হোটেল থেকে ভাত এনে।
এদিকে বউটা তবুও একটা আধটা কথা বলে।
এগুলো খেয়ে হাত বাড়ায় না, কথা তো এগুলো মাছ
হুম হুম।
মাছ
ভালো বাড়ি নিয়েছে।
তারপর আবার মাছ হয়েছে, দিকে মাছ হয়েছে। সুমনকে আমার মা যখন যায় সেই পাঠিয়ে দেয়।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার সকালবেলা কাজকর্ম শেষ করে এখন আমি একটুখানি ছাদে এসে শুলাম, কারণ ছাদে এখন বড়ি দিয়েছে। এই শয়তানটাকে রেখে আমি এখন ঘরে গিয়ে শুতে পারবো না। এই শয়তানটাকে রেখে যদি আমি ঘরে যাই, ও এক্ষুনি গিয়ে বড়িতে মুখ দিয়ে দেবে। রাধি, এটা হাই করে দাও মা, হাই করে দাও, হাই। তাই না? দেখি দেখি মুখটা দেখি, মুখটা দেখি। উরি বাবা রে, আমার সোনা। ও।